বন্ধুরা, এই যে আমি আমার আম গাছ দেখাচ্ছি। এগিয়ে আসো, এগিয়ে আসো, দেখাও আমার দর্শকের। এই দেখেন আম। আব্বু আসো, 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 আসো। ধরো আম, ধরো আম, ধরো। এই দেখেন, এই পাইরো না, পাইরো না। হ্যাঁ ধরো, দেখো কত আম। এই আম গাছটা গত বছর লাগাইছি, এই বছরই দেখেন কত আম আছে। একবার সাপড়ে ধরে আছে, গত বছরই লাগাইছি। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে আনাচে কানাচে জায়গা থাকলে লাগাইতে পারেন। এই দেখেন কত বড় বড় আম। ধরো তো কাছে নিয়ে আসো, দেখো, দেখাও দর্শক, দেখাও। এই দেখেন কত আম। আবু পারো না, শোনা, পারো না, পারো না। এই দেখেন গত বছর গাছটা লাগানো। এই আমের জাতটা যত সম্ভব হাড়ি হাড়ি ভাঙা হবে। নিয়ে আইছিলাম অবশ্য, আমি বলি নিয়ে আইছিলাম অবশ্য ন্যাংরা আম, কিন্তু লাগায় আম আসার পর দেখি যে এখন মনে হচ্ছে হাড়ি ভাঙা। যাই হোক, এইবারই প্রথম আছে তো। দেখেন আবার আর একখান জিনিস দেখাই। এই দেখেন আনাচে কানাচে জায়গা থাকলে কি হয়। এই দেখেন করলা, কত করলা আছে। এই দেখেন করলার জাংলা, দেখেছেন? এই যে আরো কত জালি, মেলা জালি। বাড়ির আনাচে কোনাচে জায়গা থাকলে আপনার ফালা রাখবেন না। দেখেন মেলা করলা। ও আর একটা জিনিস দেখাই, এই সাথে দেখা দেই। এই দেখেন, এই যে একটা খেজুর গাছ। এই খেজুর গাছটা এক বছরের বেশি হয়ে গেছে। এই খেজুরটা হলো সৌদি আরবের খেজুরের গাছ। এখন আসলে আজোয়া খেজুর কি কি হবি এরকমই একখান খেজুর গাছটা দেখেন, এখনো মরে নেই। এই যে পাতা ছাড়তেছে, ভালোই আছে। উপরে ধরো, আমার বাড়ির আনাচে কানাচে এরকম অনেক ধরনের গাছই লাগানো আছে। আপনারা আপনাদের বাড়ির আনাচে কানাচে যদি কোনো জায়গা পড়ে থাকে, ফালা রাখবেন না, এরকম কিছু কিছু গাছ লাগাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
বাবা।